নমস্কার বন্ধুরা, Foody pampa চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। আপনারা মাছের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে কচুর দিয়ে মাছের এই রেসিপিটা তৈরি করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি রুই মাছ, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারেন। তো আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটাকে প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে ম্যারিনেশন করে রেখেছিলাম দশ মিনিট ধরে। এখন আমি সবার প্রথমে মাছটাকে ভেজে নেব। তো কড়াইয়ে তেল গরম করে সবার প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে লাল করে ভেজে নেব। মাছের ঝোল আপনারা অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে কচুর মুখা দিয়ে এইভাবে একবার হলেও মাছের ঝোল করে বাড়িতে সকলকে খাওয়ান, দেখবেন সকলে খুব ভালোভাবে খাবে। তো মাছটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে পরবর্তীতে নিয়ে আসা ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে লাল করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি কচুটা কেটে নেব। তো আমি এই ধরনের কচু নিয়েছি, এই কচুগুলোকে মোখা কচু বলে। তো আপনারা শোলা কচু দিয়েও এই রেসিপিটা করতে পারেন। তো আমি কচুটাকে প্রথমে ধুয়ে চোচা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কাটতে পারেন। তো এবার আমি কচুটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি শুধু কচু দিয়েই মাছের ঝোলটা করব, আপনারা চাইলে আলুও দিতে পারেন। তবে কচু যে শেপে কেটেছেন সেই শেপেই আলুটা কাটবেন, তবে খেতে খুব ভালো লাগবে। তো এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা পেঁয়াজ, এক ইঞ্চি আদা এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা। এটাকে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তো স্মুথ পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার কড়াইয়ে মাছ ভাজার তেলেই আমি মাছের ঝোলটা করব। দিয়ে দিচ্ছি সবার প্রথমে কচু। কচুটাকে দিয়ে খুব ভালোভাবে সবার প্রথমে এমনি লবণ হলুদ ছাড়াই দু মিনিট ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদ।
লবণ এবং হলুদ দিয়ে কচুটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভালো মতো লাল করে ভেজে নিতে হবে। এই অবস্থাতে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। কচুটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তার ফলে এর যেগুলো কচু গলা কুটকুট করে সেই কুটকুট ভাবটা থাকবে না বা গলা ধরবে না। তো কচুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেটে রাখা পেস্টটা এবং সেই সাথে দিয়ে দিচ্ছি মিক্সি ধুয়ে আমি একটু জল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। লবণ এবং ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতোই দেবেন, যে যেমন ঝাল খান তেমনই ঝালটা ইউজ করবেন। তো এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। এবার এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। আমি কাঁচা লঙ্কাগুলোকে মাথা দিকটা ফাটিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে মশলাটা তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটাই জল দেবেন। তো জল দিয়ে প্রথমে আমি গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সব মাছগুলো অ্যাড করে দেব। সব মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। তারপরে জাস্ট দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে এবং পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে।
পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখেই কত লোভ লাগছে। লোভনীয় একটা জিনিস। এত সুন্দরভাবে একটা মাছের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আপনাদের খেতে খুব ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।